আমি মনে করি ডক্টর ইউনূস আরও 5 বছর ক্ষমতায় থাকুক। আমরা এই মুহূর্তে নির্বাচন চাই না, আমরা এই মুহূর্তে সংস্কার চাই আগে। সংস্কারের পরে দেন নির্বাচন।
কেন সংস্কার চাচ্ছেন?
সংস্কার চাচ্ছি আমরা আগে দেশ জুলুম নির্যাতন এগুলো থেকে মুক্ত হওয়ার জন্য আমাদের সংস্কারটা খুব জরুরি আমরা মনে করি, আমি মনে করি বিশেষ করে। তাই আমরা আগে সংস্কার চাই, পরবর্তীতে আমরা নির্বাচন, পর্যায়ক্রমে নির্বাচনের দিকে আমরা আগাবো ইনশাল্লাহ।
ডক্টর ইউনূসকে বাংলাদেশের জন্য এখন কতটা প্রয়োজন বলে আপনি মনে করেন?
আমি মনে করি ডক্টর ইউনূস আরও 5 বছর ক্ষমতায় থাকুক। আমরা আরও 5 বছর চাই ইউনূস স্যার, ডক্টর ইউনূসকে আমরা আরও 5 বছর ক্ষমতায় দেখতে চাই।
যদি চলে যেতে চায় তখন কি করবেন?
আমি তো মনে করি যেতে দেবে না পাবলিক। এখন তো বা মানুষ যেভাবে এই সব কিছুর দিকে ভালো দিকে মানুষ চাইতেছে, মানুষ ডক্টর ইউনূসের মানুষের জন্য, সাধারণ আমাদের মতো সাধারণ পাবলিকের জন্য ডক্টর ইউনূসের ভালো, ডক্টর ইউনূসের জন্য সবাই চাইবে। প্রয়োজনে আমরা ডক্টর ইউনূসের জন্য রাজপথে আবার নামবো। আমরা 5ই আগস্টের আগে
আচ্ছা, একজনকে তাড়ানোর জন্য
রাস্তায় ছিলাম, একজনকে এক স্বৈরাচারকে তাড়ানো হয়েছিল, তারা এসে আমরা ইনশাল্লাহ যদি এখন রাখার জন্য আবার আন্দোলন করতে হয়, সেক্ষেত্রে আমরা আবার মাঠে নামার জন্য রেডি আছি ইনশাল্লাহ।
আর এখন রাখার জন্য যে করেই হোক তাকে আটকে রাখবেন।
যে করে হোক আমরা তাদেরকে রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ।